আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির আহমেদ। আমি ঢাকা ভার্সিটিতে এবার ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্টে অবস্থান করছি। আমার শুরুতেই ইচ্ছা ছিল যে আমি ঢাকা ভার্সিটিতে পড়ব, বাট আমার এই স্বপ্নটা আমি আজকে পূরণ করতে পারছি। তো
কোন ক্লাস থেকে মানে প্রিপারেশন নেওয়া শুরু করছিল?
আমি ফার্স্টে ফার্স্টে আমার কোনো ইচ্ছা ছিল না যে আমি কোথাও ভর্তি হব কি হব না, অথবা আমার কোনো আমি অ্যাডমিশন সম্পর্কে কোনো কিছুই বুঝতাম না। তখন আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমি মোটামুটি আর কি জানা জেনেছিলাম আর কি, বন্ধু বান্ধবদের কাছ থেকে জেনেছিলাম যে এইরকম ভার্সিটিতে অ্যাডমিশন দিতে হয়, পড়ালেখা করতে হয়। তারপরে আমার স্বপ্ন জাগলো যে আমিও একজন ঢাবিয়ান হতে চাই। ঢাবিয়ান হওয়ার মধ্যে মধ্যে যে একটা প্রশান্তি, সেই সেটা তখন আমি ফিল করি এবং তখন থেকে আমি আমার লেখাপড়া স্টার্ট করি।
তো এই জায়গাতে এইচএসসির বইগুলো পড়া উচিত যা- যে অ্যাডমিশনে ভালো করতে চায়, নাকি অ্যাডমিশনের বইগুলো ভালো করে পড়া উচিত?
হ্যাঁ, আমি মনে করি এইচএসসি লেভেলে যদি তার ফুল কমপ্লিট সিলেবাস, সে যদি ফুল সিলেবাসটা তার ভালো মতো আয়ত্ত থাকে তাহলে অ্যাডমিশন লাইফে সে অনেক সুবিধা পায়। কারণ এইচএসসির প্রায় সব অংশই, সব অংশ বলতে গেলে
Eighty percent, seventy percent, seventy.
eighty percent eighty seventy percent আপনার ইয়ে থাকে। তারপরে ওইগুলো যেগুলো বাইরে থেকে আসে, বাইরে থেকে বলতে অ্যাডমিশন টেস্টের তো সারা বই থেকে আসে ফুল সিলেবাস, তো ওইটা তখন ওই তিন মাসে কভার করলে আমার মনে হয় এনাফ।